আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে সকল খামারি ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের মৌসুমের শুরুতেই আপনারা যারা আপনাদের বহুল প্রতীক্ষিত এবং অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি চীনাহাঁস এবং দেশি রাজহাঁসের বাচ্চাগুলো পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর বিভিন্ন সাইজের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা সর্বনিম্ন 20 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে চীনা হাঁস এবং রাজহাঁসের খামার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনারা যারা বাংলাদেশে হাঁসের রাজা বলে পরিচিত অরিজিনাল রাজহাঁস এবং চীনা হাঁস বিভিন্ন সময় পালন করে থাকেন, আপনারা অনেকেই অবগত আছেন এই রাজহাঁস চীনা হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার, ঘাস, বাঁধাকপি খাইয়ে এই রাজহাঁস এবং চীনা হাঁসগুলো পালন করতে পারবেন। এর মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে অত্যন্ত চড়া মূল্যে এই রাজহাঁস এবং চীনা হাঁসের মাংস বিক্রি হয়ে থাকে। তাই আপনারা যারা হাঁস খামার করে দ্রুত সময়ের মধ্যে সফলতা পেতে চান বা পরিবারের আর্থিকভাবে সচ্ছলতা দিতে চান, আপনারা এই সুস্থ সুন্দর প্রাণবন্ত রাজহাঁস এবং চীনা হাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই বেকারগ্রস্ত অবস্থায় আছেন বা অনেকেই কর্ম অক্ষম, শারীরিক প্রতিবন্ধী আছেন, আপনারা ভারী কাজকর্ম করতে পারেন না। তাই আপনারা অল্প পরিসরে 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস রাজহাঁস এবং চীনাহাঁস পালন করে একটি বাড়তি ইনকামের সোর্স বের করতে পারেন এবং এখান থেকে আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন। তাই আর দেরি না করে সময়ের সবচেয়ে উপযোগী অরিজিনাল দেশি রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নেওয়ার জন্য আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, যেমন অনেকেই চীনা হাঁসের একস ধবধবে সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন বা রাজহাঁসের সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন, যোগাযোগ করুন।